স্পর্শর চোখের পানি থামতে দেন নাই দুনিয়ার থেকে যখন বিদায় নিতে ছিলেন বিদায় নিতে ছিলেন চোখে পানি জিব্রিল জিজ্ঞেস করছে আতাব কি ওয়ান্তা ইলা রফিকিল আলা আপনি এখনো কাঁদেন আল্লাহর সান্নিধ্যে চলে যাবেন এখন উর্ধ জগতে খুন খুশির বন্যা বইতেছে প্রত্যেক আকাশে খুশি আর খুশি ফেরেশতা কানে কানে বলতেছে হাবিব ইয়াসিলুল হাবিব

যিনি কবরে এখনো কাঁদতেছেন উন্মতি উন্মতি করা স্বপ্নে এখনো কবরে কানতেছেন উন্মতের জন্য আমি তো মদিনা মোন্ভারা গেলে আমার মন চায় যে যদি আমাকে অনুমতি দিত তা আমি রওজায় কাম লাগায় শুনতাম যে ভিতরে চিকার দিতেছে কিনা মা বি উন্মাতি আমার উন্মতের কী হইল এরা কেন আমার সাথে বিদ্বেষ করতে শুরু করলো এরা কেন আমার আদর্শকে ছেড়া দিল এরা কেন আমার চোখের পানিকে ভুলা গেল এরা কেন আমার কষ্টকে ভুলা গেল আমি তো এদের জন্য সমগ্র জগতের চাবিও নিলাম না আমি তো কোনো দিন ময়দার রুটি খাইও দেখলাম না আমি তো মাসের পরে মাস ঘরে চোলা চলতে দিলাম না আমি তো পেটে পাথর পর্যন্ত এদের জন্য বাঁধলাম আমি তো দাঁড়াইতে পর্যন্ত পাললাম না তো বৈশা বৈশা কেন ছেড়া দিল যুবক কেন আমাকে ভুলা গেল নারী আমাকে কেন ভুলা গেল পুরুষ আমাকে কেন গেল ভুলা শিক্ষিত আমাকে কেন ভুলা গেলো অশিক্ষিত আমাকে কেন ভুলা গেল আমি তো সবার জন্যই চোখের পানি জড়াইছি আরও সে যায় তো আমি এদেরকে ভুলি নাই অসংখ্য তারা আরও সে যায় বলেন নাই যদি বলতেন তাহলে আপনি ওয়ালা ইবাদিল্লাহিস সালেহিন আপনি আত্তাহিয়াতর ভিতরে পড়েন তো পড়েন কি কইরা আল্লাহ তো বন্ধুকে সালাম দিছিল আমাদেরকে তো দেন নাই বন্ধু তো চিৎকার দিয়ে উঠছে আমাকে সালাম উম্মত আল্লাহ বলছে এখানে উম্মত বলছে উম্মত এখানে আসবে না তো আসবে কোথায় তো বলছে উম্মতের জন্য কি চান তো নিজেই চায়া ফেলছে ওয়ালা ইবাদিল্লাহ সালিহিন যতটুকু আমাকে দিলেন অতটুক আমি উম্মতকে দিলাম এই জন্যই কোন কিতাব ওয়ালা লেখছে কিতাব ওয়ালা আমি জানি না সঠিক লেখছে না ভুল লেখছে

কেয়াম আক ইসমাইল আমি কেয়ামতকে দুই ভাগে ভাগ করছি আমি জানি সোয়ালক্ষ নবীর ভিতর থেকে তিনশো বারো জন তেরো জন রসুলের ভিতর থেকে চারজন কিতাবদারী রসুলের ভিতর থেকে আপনি একা ব্যক্তি যে কেয়ামতের দিন উন্মতি উন্মতি বলে চিৎকার দিবেন বিদায় কসামতুল কেয়ামতা কেসমাই আমি কেয়ামতকে দুই বাদে ভাগ করে দিছি আন্তা তাকুল উন্মতি আপনি উন্মতি বলে চিৎকার দিবেন আনা আকুল রহমতি আমি বলবো নিরানব্বই রহমত রাখা আছে সাউ তো তা আপনি চাইতে থাকেন আমি দিতে থাকবো সাফি তো সাফা আপনি সুপারিশ করতে থাকেন আমি মঞ্জুর করতে থাকবো আহ আপনি সুপারিশ করতে করতে ক্লান্ত হয়ে যাবেন আমি দিতে দিতে ক্লান্ত হব না আপনি চাইতে চাইতে ক্লান্ত হয়ে যাবেন আমি মঞ্জুর করতে করতে ক্লান্ত হব না আল্লাহর রসুল মধ্যখানে একটা কথা বলিয়ে ফেলছেন এটা অনেক আগেই বইলা ফেলছিলেন অদহা যখন নাজেল হয় সফায়ুতে কারব্বকা ফাতার বা আপনাকে আমি রাজি করে ছাড়বো আল্লাহ রসুল উম্মতের দিকে তাকায় বলছিলেন লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি চাওয়া বন্ধ করব না সুপারিশ বন্ধ করব না শুধু এইখানেই শেষ না আমি আপনার উপরে রাজি হব না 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 যুবক তোর পায়ে হাত দিয়া বলি যে আরো সে বলে পায়। আবু লয় সমর কন্দির আম্দ তো জানি না গৌরীপুরের মানুষের ভিতরে দিল আর সেনা পাথর এখন বোঝা যাবে আবু লই সমরকন্দির আম্দুল লা লে দিন যখন উঠবে রওস আয়া থার্থিকা অহু অয়াব কি অয়া কুল কাঁদতে কাঁদতে উঠবেন আর বলতে বলতে উঠবেন চিবরিল আই না উন্মতি আমার উন্মত কোথায় ময়দান তো চতুর্দিকে খালি জীবনে শান্তনা দিবে এখন পর্যন্ত কেউ উঠে নাই আপনি শান্ত হন কান্না বন্ধ করেন আপনি শান্ত হন কেউ উঠে নাই সর্বপ্রথম আপনাকে উঠানো হলো যে কবর থেকে উন্নতের জন্য কানতে কানতে উঠবে বলেন শুধু চিৎকার দিয়েই তো যথেষ্ট হয়ে যায় ঠিক না নবীন আদর্শ আমাদের ভিতরে কোথায় ওই চোখের পানির দাম দিলাম কোথায় ইজ্জত রাখলাম কোথায় যুবক একটু ভাবো না কালকে মাঠে তো সুপারিশ ছাড়া তো পার হওয়া যাবে না তুমি কেন আমি কেন সমগ্র মানব গোষ্ঠী তো পার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সাফাতে কোবরা না হবে ওলা আমাদেরকে জিজ্ঞাসা করো কৃষাবুজুরকে জিজ্ঞাসা করো সবার কাছে মানব জাতি ছুটতে থাকবে সবাই হাত জড়বে বলবে আমি এটার অধিকারী না সর্বশেষ আসবে মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিমে সাল্লামের কাছে আমি বলি ওলামা মানবে কিনা জানি না আল্লাহ মনে হওয়া অপেক্ষায় ছিলেন দুনিয়ার অবস্থা দেখতে ছিলেন নবীদের পর্যন্ত চিৎকার শুনতেছিলেন নাফসি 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 কিন্তু আল্লাহ মনে হওয়া অপেক্ষা করতেছিলেন যে বন্ধু শেষদায় পড়বে কখন আমি নামবো কখন বন্ধু যতক্ষণ শেষদায় না পড়বে ততক্ষণ আমি নামবো না আল্লাহ রসুলের কাছে যখন আসবে সাফাতে কোবরার জন্য আল্লাহ রসুল শেষ দায় পড়তে দেরি আল্লাহ বলতে দেরি করবে না উঠান মাথা আমি নামতেছি ওই তো কথা যেইখান থেকে শুরু করছিলাম আমি শেষ জায়গায় চলে আসছি লম্বা করতে চাইতেছি না লম্বা করলে কি হবে সারা রাত করলেও তো হবে না যদি আমি দিলে না গাতলাম জীবনটা ছোট মূল্যে ভরা যদি আমি মূল্যায়ন করি যুবক যদি যৌবনের মূল্যায়ন করলো নারী যদি নারীত্বের মূল্যায়ন করলো পুরুষ যদি পুরুষত্বের মূল্যায়ন করলো হয় শিক্ষিত যদি শিক্ষার মূল্যায়ন করলো যদি মূল্যায়ন করলো মূল্যায়নের জন্যই আল্লাহ এই উন্মতকে সুযোগ দিচ্ছেন নাইলে কোনো কোন সুযোগ দেন নাই লাইলাতুল কদর কোন উন্মতের জন্য ছিল না হায় হায় কেমন সুযু জানি না বুঝবেন কিনা একটু ধ্যান দিলে হয়তো বুঝতেও পারেন এই মজমায় নাই ওই লোক যে ডেলি দুই সুবার আল্লাহকে ডাকে এক দুইজন হবে কোন যুবক নাই যে দশবার বার আল্লাহ বইলা ডাক একবার মনের থেকে আল্লাহ বলে চিৎকার দেয় এরকম যুবকই এইখানে নাই আল্লাহ বলে তুই না ডাকলে কি হবে তুই না ডাকলে কি হবে সারাদিন তুই ডাকিস না আমি দেখতে থাকি রাতের তিন বাঘের এক যখন অতিবাহিত হয়ে যায় আল্লাহর জন্য এই শব্দ শোভনীয় না আল্লাহ বলে আমি আর ঠিক থাকতে পারি না আমি আরো থেকে প্রথম আকাশে চলে আসি তোকে ডাকতে থাকি আমি হালমি মোসলের দিবিন ডাকিস না আমি রাত্রে ডাকা ব্যতীত থাকতে পারি না আমি তোকে শুধু উন্নতে মোহাম্মদি হওয়ার কারণে জীবনটা ছোট মূল্যে ভরা যুবক কর মূল্যায়ন কর মূল্যায়ন এই উম্মতের বয়সের বেলু আছে পরে আর মূল্যায়নের দরকার হবে না আমি বয়সের বেলু দেখাইতেছি হাদিস দিয়া এই যদি হওয়ার দিন থেকে দেখ বছর মূল্যায়ন করে তিনটা রোগ আর হবে না শ্বেত রোগ হবে না পাগল হবে না কুষ্ঠ রোগ হবে না পঞ্চাশ পর্যন্ত যদি বয়স পাইলো আর মূল্যায়ন করলো তাইলে আর কঠিন হিসাব কোনোদিন হবে না ইদা বালাগা খামসিন

লা খৌফোন আলাইহিম আলা হুম জানোর ফেরেশতা অভয় দিবে আল্লাহ তাখাফ অলা তাফ জানো না ভয় না চিন্তা দুনিয়াও সঙ্গ দিবে আখেরা তো সঙ্গ দিবে না আলো আউলিয়া হু কম পটুকল দিতে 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 জান্নাতের গেট পর্যন্ত পৌঁছায়নি সত্তরে যখন পা দিবে তো আহাব্বাফ ইলাইহিল এনাবা আল্লা বলে তোমার প্রত্যাবর্তনের আমি আল্লাহ নিচে আকাঙ্ক্ষী হয়ে যাই যে আর কত তুই দুনিয়ায় থাকবি আমার কাছে চলে আর আশিতে যখন দেয় আশিতে আশিতে পা দিতে দেরি আমার গুনা লেখা হয় না তারপরেও যদি দশ বছর ঠাইকা গেল ইদা বালাগা তিস নব্বইতে পা দিল তো আগের পিছের গুনা আল্লাহ মাফ করা দেয় জীবনটা ছোট মূল্যে ভরা চলেন মূল্যায়ন করি চলেন মূল্যায়ন করি চলেন আজকে তবা করি করবো তো কি করবেন তো কে কে করতে রাজি আছে যে মনের থিকা তবা করবো পাক্কা তাইলে দেন আল্লাহ অতীত থেকে তবা করলাম